18 জুন 2023 সকাল 9টা 30 মিনিটে পাঁচজন যাত্রী টাইটান নামের একটি সাবমেরিনে বসে সমুদ্রের নিচে যাওয়ার জন্য রওনা করে। তাদের যাত্রার উদ্দেশ্য ছিল টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ দেখা। এটা ওই মহান টাইটানিক জাহাজ, যেটা আজ থেকে প্রায় 110 বছর আগে সমুদ্রে ডুবে গিয়েছিল। এটা অনেক ব্যয়বহুল একটা অ্যাডভেঞ্চার ছিল। এই সাবমেরিনে বসা প্রতিটা ব্যক্তি প্রায় 2.5 কোটি টাকারও বেশি ব্যয় করেছে মাত্র কয়েক ঘন্টা ট্যুরের জন্য। এই যাত্রাটা এতটা ব্যয়বহুল হওয়ার কারণ হল টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ সমুদ্রের অনেক গভীরে লুকিয়ে আছে, যা প্রায় 3810 মিটার অর্থাৎ 12,500 ফুট গভীরে। সাবমেরিনটি পানির নিচে যাওয়ার এই সফরটি শুরু করে। প্রায় 2 ঘন্টা সময় লাগবে 12,500 foot গভীরে যেতে।
An hour and a half into the dive, the
প্রতি 15 মিনিট পর পর এই সাবমেরিন একটি সিগন্যাল পাঠায় সমুদ্রের উপরে থাকা একটি জাহাজ পোলার প্রিন্সকে। এটাই তাদের কাছে একমাত্র মাধ্যম যার সাহায্যে তারা বাহিরের দুনিয়ার সাথে যোগাযোগ করতে পারবে। 18 জুনের ওই দিন এই সাবমেরিনটি মাত্র 1 ঘন্টা 45 মিনিট যাত্রা করার পর হঠাৎ সমুদ্রের উপরে থাকা জাহাজের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিকেল 4টা 30 মিনিটের মধ্যে ওই সাবমেরিনটি তার যাত্রা কমপ্লিট করে সমুদ্রের উপরে উঠে আসার কথা ছিল, কিন্তু সে সময় তার কোনো নাম নিশানাও পাওয়া যাচ্ছিল না। সন্ধ্যা 7টা বেজে 10 মিনিটে পোলার প্রিন্সের জাহাজের ক্রু মেম্বাররা সিদ্ধান্ত নেয় ইউএস কোস্টগার্ডকে ইনফর্ম করার। আর এখান থেকে শুরু হয় 4 দিন ধরে চলা মাল্টিন্যাশনাল খোঁজের। একটি শক্তিশালী সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশন হয় এই সাবমেরিনকে খোঁজার জন্য। এখানে প্লেন, জাহাজ এবং রোবটকেও ব্যবহার করা হয়। প্রতিটা মানুষের মধ্যে শুধু একটাই প্রশ্ন, এই সাবমেরিনের যাত্রীর সাথে কি হয়েছিল?
Search concludes. Five passengers aboard the missing submarine Titan confirmed dead after debris was located near the Titanic following an extensive search.
কানাডার একটি আইল্যান্ড নিউফাউন্ডল্যান্ড থেকে প্রায় 600 কিলোমিটার দূরে এই জায়গাটিতে সাবমেরিনটি নিখোঁজ হয়েছিল এবং এই জায়গাতেই পানির গভীরে টাইটানিকের ধ্বংসাবশেষও রয়েছে। টাইটানিকের ধ্বংসাবশেষটি দুটি অংশে বিভক্ত হয়ে আছে, যার একটির থেকে আরেকটির দূরত্ব প্রায় 400 মিটার। এখানে যে টাইটান সাবমেরিন নিখোঁজ হয়েছিল এটা মূলত কোনো সাবমেরিন না, এটি একটি সাবমার্সিবল। এই দুটি শব্দের মধ্যে অনেক মিল থাকলেও এর মধ্যে অনেক বড় পার্থক্য রয়েছে। ঘটনাটি সাধারণ বর্ণনার জন্য এতক্ষণ আমি সাবমেরিন শব্দটি বলেছি, কিন্তু এ দুটি শব্দের মধ্যে অনেক ইম্পর্টেন্ট একটি পার্থক্য হল সাবমেরিনের নিজস্ব একটি ক্ষমতা থাকে, যার সাহায্যে এটি নিজে থেকেই সমুদ্রের গভীরে যেতে পারে এবং কারো সাহায্য ছাড়া নিজেই সমুদ্রের গভীর থেকে বের হয়ে আসতে পারে। কিন্তু সাবমার্সিবল এমনটা করতে পারে না। সাবমার্সিবলকে পানির নিচে যাওয়ার জন্য, লঞ্চ করার জন্য এবং সমুদ্রের গভীর থেকে ফিরিয়ে আনার জন্য একটি সাপোর্ট জাহাজের প্রয়োজন হয়। একটি জাহাজ যেটা পানির উপরে উপস্থিত থেকে সাবমার্সিবলকে কন্ট্রোল করে। আমাদের এই ঘটনার সাপোর্ট জাহাজের নাম পোলার প্রিন্স। এই পুরো অপারেশনকে কন্ট্রোল করেছিল ওশেন গেট নামের একটি কোম্পানি, যার সিইও ছিলেন স্টকটন রাশ। উনি বাই প্রফেশনাল একজন সাবেক অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার ছিলেন এবং 2009 সালে উনি ওশেন গেট নামের এই কোম্পানি বানিয়েছিলেন। এটি একটি প্রাইভেট কোম্পানি যার উদ্দেশ্য ছিল ধনবান লোকদের পর্যটক হিসেবে ডিপ সি এক্সপেডিশন করানো। এই কোম্পানি টাইটানিক জাহাজ পর্যন্ত ট্যুর করার জন্য জুলাই 2021 থেকেই ধনবান লোকদের অফার করতে শুরু করে। এর আগে এই কোম্পানি অন্যান্য জায়গার ট্যুর পরিচালনা করত, যেমনটা আপনি এই কোম্পানির নিজস্ব ওয়েবসাইটে দেখতে পাবেন। টাইটানিককে ছাড়াও আজোরাস এবং বাহামাসের এক্সপেডিশন। টাইটান এই কোম্পানির একমাত্র সাবমার্সিবল নয়, এটা ছাড়াও ওশান গেট কোম্পানির কাছে আরও দুটি সাবমার্সিবল ছিল, এন্টিপোর্টস এবং সাইক্লোপস। এন্টিপোর্টস 304 মিটার সমুদ্রের গভীরতা পর্যন্ত যেতে সক্ষম ছিল এবং সাইক্লোপস 500 মিটার পর্যন্ত। কিন্তু টাইটানকে ডিজাইন করা হয়েছিল এটা যেন 4000 মিটার পর্যন্ত সমুদ্রের গভীরে যেতে পারে। টাইটানিক জাহাজ পর্যন্ত যাওয়ার জন্য এটি একমাত্র সাবমার্সিবল তাদের কাছে ছিল। 3800 মিটার অনেক ভয়ঙ্কর গভীরতা। বলা হয়ে থাকে মহাকাশে যাওয়ার চেয়ে মহাসাগরের গভীরে যাওয়া অনেক ভয়ানক হয়ে থাকে।
Of humanity, launching the next generation of robotic explorers to the red.
এর সবথেকে বড় কারণ হলো পানির চাপ। আর এই জায়গাটি কালো অন্ধকারে আচ্ছন্ন থাকে, এতটাই অন্ধকার যে নিজের হাতকেও চোখের 1 ইঞ্চি দূরত্বে রেখেও দেখতে পাবেন না। টাইটানিক সমুদ্রের প্রায় 3800 মিটার গভীরে রয়েছে। পৃষ্ঠতল থেকে সমুদ্রের যত গভীরে যাওয়া হবে পানির চাপও তত বাড়তে থাকবে। সমুদ্রের প্রতি 10 মিটার নিচের দিকে নামলে পানির প্রেশার 14.7 PSI হারে বাড়তে থাকবে। সুতরাং যতই নিচের দিকে নামতে থাকবেন ততই পানির চাপ বাড়তে থাকবে, আর আমাদের লাংসের উপর চাপ পড়ে সেটা ছোট হতে থাকবে এবং হার্ট রেটও স্লো হতে থাকবে। আমাদের বডি কেবলমাত্র 50 PSI পর্যন্ত পানির চাপকে সহ্য করতে পারে। একজন সাধারণ মানুষ 30 মিটার পানির নিচে নামলে তার বেঁচে থাকাও চ্যালেঞ্জিং হয়ে যাবে। 40 মিটার হলো ম্যাক্সিমাম ডিপ, যেখানে পর্যন্ত স্কুবা ড্রাইভিং করা অ্যালাউড রয়েছে। যদি 3811 মিটার নিচে নামা হয় তাহলে এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের সমান নিচে নামা হবে। আর এখানে যদি কোনো ব্যক্তি ইকুইপমেন্ট ছাড়া নামে তাহলে সেকেন্ডের মধ্যে তার লাঞ্চ ফেটে যাবে। এর থেকে যদি আরও কিছুটা নামা হয়, মানে 500 মিটার নিচে নামা হয়, তাহলে এতটা নিচে পৃথিবীর সবথেকে বড় প্রাণী ব্লু হোয়েল নামতে পারে। এর নিচে নামলে ব্লু হোয়েলও পানির প্রেশার সহ্য করতে পারবে না। যদি 828 মিটার নিচে নামা হয় তাহলে বিশ্বের সবথেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফার সমান নিচে নামা হবে। আর এখান থেকেই সমুদ্রের কালো অন্ধকার শুরু হয়। এই জায়গাটি ক্যারিজোন নামে পরিচিত। এখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না। আর এখানে পানির চাপ 1205 PSI। আর এখান পর্যন্তই পৃথিবীর সকল সাবমেরিন যেতে পারে। এর নিচে নামলে ক্র্যাক পড়তে পারে। কিন্তু টাইটানিকের ধ্বংসাবশেষ যেখানে পড়ে আছে ওই জায়গার পানির চাপ 5532 PSI। এই জায়গাটিতে পানির চাপ এতটাই বেশি যে একটি আঙ্গুলের উপর একটি আফ্রিকান হাতিকে দাঁড় করিয়ে দেবার মতো পানির চাপ থাকে। এর থেকে আমরা ধারণা করতে পারি একটি সাবমেরিনকে কতটা প্রেশার সহ্য করতে হয়। টাইটান সাবমার্সিবলে যে জানালা ছিল, যাকে ভিউপোর্ট বলা হয়, এটা আজ পর্যন্ত কোনো প্রাইভেট সাবমার্সিবলে তৈরি করা সবচেয়ে বড় ভিউপোর্ট। টাইটান সাবমার্সিবলটি খুব একটা বড় ছিল না, মাত্র 5 জন যাত্রী বসার ক্যাপাসিটি ছিল।
এর যে মেইন বডি ছিল, যাকে হাল বলা হয়, সেটা কার্বন ফাইবার দিয়ে তৈরি করা হয়েছিল। এর টোটাল লেন্থ 6.7 মিটার এবং ওজন 10,400 কেজি। এর ডিজাইনের বাহিরের দিকে 4টি ইলেকট্রিক থ্রাস্টার লাগানো আছে, দুটি হরিজেন্টাল এবং দুটি ভার্টিক্যাল, যার সাহায্যে একে চালানো হয়ে থাকে। এবং এই সব জিনিসকে চালানোর জন্য একটি ভিডিও গেম খেলার কন্ট্রোলার ব্যবহার করা হয়।
Fun with this game controller and these touch screens.
ব্যাপারটি হাস্যকর মনে হলেও এটাই সত্য।
So if you want to go forward, you press forward. If you want to dive, you press right.
এর মানে হচ্ছে এর মধ্যে যে pilot সাবমার্সিবলটিকে চালাচ্ছিল সেও এই গেম কন্ট্রোলারকে ব্যবহার করছিল।
Tighten up the radio contact this go back, left, right.
টাইটান সাবমার্সিবলের ভিতরে যদি দেখা যায়, এর ভিতরে বসার কোনো সিট ছিল না, এর ভিতরে একটা টয়লেট বানানো হয়েছিল। যেহেতু এই সাবমার্সিবলটি পানির এতটা গভীরে যায় যেখানে জিপিএস কোনো কাজ করতে পারে না। সাপোর্ট জাহাজের সাথে কমিউনিকেশন করার জন্য টেক্সট মেসেজ সিস্টেম ব্যবহার করা হয়। 18 জুনের এই ঘটনায় টাইটান সাবমার্সিবলের 5 জন যাত্রী ছিল। প্রথমজন হল 58 বছর বয়সী ব্রিটিশ বিলিয়নার হামিশ হার্ডিন। তিনি 2016-তে সাউথ পোলে গিয়েছিলেন অ্যাস্ট্রোনট বাজ অ্যালড্রিনের সাথে। এ সময় তিনি 4 ঘন্টা ড্রাইভ করেছিলেন সমুদ্রের সবথেকে গভীরতম এলাকা মারিয়ানা ট্রেঞ্চে। দ্বিতীয় প্যাসেঞ্জার ছিল 77 বছর বয়সী পাল হেনরি। তিনি ফ্রেঞ্চ নেভির একজন ফর্মার কমান্ডার। তিনি এর আগেও 37 বার টাইটানিকের ধ্বংসাবশেষের ভিজিট করেছিলেন। তৃতীয় এবং চতুর্থ প্যাসেঞ্জার ছিল ব্রিটিশ পাকিস্তানি বিজনেসম্যান শেহজাদা দাউদ এবং তার 19 বছরের ছেলে সুলেইমান দাউদ। উনি পাকিস্তানের সবচেয়ে বড় কোম্পানির মধ্যে একটি কোম্পানির মালিক ছিলেন। সুলেইমানের পরিবারের কাছ থেকে জানা যায়, সুলেইমানের সেদিন খুব ভয় লাগছিল, কিন্তু তারপরেও তার পিতাকে খুশি করার জন্য, তাকে সঙ্গ দেওয়ার জন্য সে এই সফরে পিতার সঙ্গে গিয়েছিল। ওই দিন সাবমার্সিবলটি প্রতি 15 মিনিট পর পর যোগাযোগ করছিল সমুদ্রের উপরে থাকা জাহাজের সাথে। এই যোগাযোগ বন্ধ হয়ে যায় 11টা বেজে 15 মিনিটে। এরপর কোনো কমিউনিকেশন, কোনো সিগন্যাল পাওয়া যায় না। এরপরেও ধারণা করা হচ্ছিল 4টা বেজে 30 মিনিটে, অর্থাৎ নির্ধারিত সময়ের মধ্যে সাবমার্সিবলটি সমুদ্রের উপরে উঠে আসবে। কিন্তু 4টা 30 মিনিটের মধ্যে সাবমার্সিবলটি সমুদ্রের উপরে উঠে আসতে পারে না। উপরে জাহাজে থাকা ক্রু মেম্বারদের হার্টবিট বাড়তে থাকে। এভাবেই তারা সন্ধ্যা 7টা পর্যন্ত অপেক্ষা করে, কিন্তু এরপরও টাইটান সাবমার্সিবলটির কোনো খোঁজ পাওয়া যায় না। এরপর 7টা বেজে 10 মিনিটে ইউএস কোস্ট গার্ডকে ইনফর্ম করে দেয়। এরপর থেকে শুরু হয় একটি powerful race, the race against time. পরদিন কানাডা এবং ইউএসএর জাহাজ এবং প্লেন মিলিত হয়ে বিশাল একটি সার্চ অপারেশন চালায়। তারা কেবল সমুদ্রের উপরিভাগেই নয়, বরং সোনার স্ক্যানারের সাহায্যে ওই জায়গাগুলোকে স্ক্যান করে খোঁজার চেষ্টা করে। এভাবে দুদিন সার্চ চলতে থাকে, কিন্তু টাইটানের কোনো সন্ধান পাওয়া যায়নি। যেহেতু টাইটানে 96 ঘন্টা অর্থাৎ 4 দিনের অক্সিজেন মজুদ ছিল, কিন্তু ইতোমধ্যে 3 দিন অতিবাহিত হয়ে গেছে। এখন রেস্কিউ অপারেশন টিমের কাছে মাত্র একদিন সময় ছিল যাত্রীদের জীবিত উদ্ধার করার। সাধারণত জাহাজগুলোতে একটি এমার্জেন্সি লোকেটর লাগানো থাকে, যাকে EPIRB বলা হয়ে থাকে। এর সাহায্যে এইসব ভেহিকেলসের লোকেশন জানা যায়, কিন্তু টাইটানে এটি লাগানো ছিল না। এখানে আরেকটি প্রবলেম ছিল, যদি টাইটান নিজে থেকে সমুদ্রে অন্য কোনো জায়গায় উপরে উঠে আসতো, তবুও ভিতরে থাকা যাত্রীরা অক্সিজেনের অভাবে মারা যেত, কারণ ভিতর থেকে এই সাবমার্সিবলের দরজা খোলার কোনো অপশন ছিল না। এই সাবমার্সিবলের যে দরজা ছিল তা শুধু বাহির থেকে বন্ধ করা যেত এবং বাহির থেকে সেটি খোলা যেত। তাই এই সাবমার্সিবলটি 4 দিন পানির নিচে বা পানির উপরে যেখানেই থাক না কেন, সময়ের মধ্যে তাকে অবশ্যই সাপোর্টিং জাহাজের কাছে আসতে হবে। তাই এই পুরো সময়টা তাদের কাছে খুব ক্রিটিক্যাল ছিল। এই সার্চ এরিয়াটি 25,000 কিলোমিটার বড় ছিল। এত বড় এরিয়াতে একটি ভ্যানের সমান সাবমার্সিবলকে খুঁজে বের করা অনেক কঠিন ছিল। এরপরও রেস্কিউ টিম তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যায়। কিছু রিমোটলি অপারেটেড ভেহিকেলস অর্থাৎ ROVSকে এখানে ব্যবহার করা হয়। এটা একটা রোবট টাইপ ভেহিকেলস, এর ভিতরে কোনো মানুষ থাকে না, কিন্তু এটি পানির নিচে গিয়ে কোনো জিনিসকে খুঁজতে পারে। 21শে জুন বৃহস্পতিবার দুপুর 2টোর দিকে ROVSকে টাইটানিকের ধ্বংসাবশেষের দিকে পাঠানো হয়। ROVS সেখানে গিয়ে যা দেখতে পায় তা ছিল খুবই ভয়ঙ্কর এবং বেদনাদায়ক দৃশ্য। ROVS Titanic জাহাজের ধ্বংসাবশেষের ঠিক 490 মিটার দূরে টাইটান সাবমার্সিবলের একটি ছোট্ট ধ্বংসাবশেষ দেখতে পায়। এটা দেখার পরেই এটা কনফার্ম হয়ে যায় যে এই সাবমার্সিবলটি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এর ভিতরে যে 5 জন ব্যক্তি ছিল তারা সকলে মারা গিয়েছে। এরপরে টাইটান সারা পৃথিবীর হেডলাইন হয়ে যায়। এই দুর্ঘটনার শুধুমাত্র একটাই কারণ, সেটা হলো টাইটান পানির প্রেশারকে সহ্য করতে না পেরে ইমপ্লুড হয়ে যায়। এখানে ইমপ্লুশন এক্সপ্লোশনের বিপরীত শব্দ। কোনো বিস্ফোরণকে আমরা এক্সপ্লোশন বলি। আবার যদি বাইরের চাপের কারণে অন্তঃবিস্ফোরণ ঘটে বা দুমড়ে মুচড়ে যায় তখন তাকে ইমপ্লোশন বলে। টাইটান ইমপ্লোশনের উপর কেন্দ্র করে এক্সপার্টরা ভিন্ন ভিন্ন কারণ দেখায়। কারো মতে টাইটান সাবমার্সিবলের প্রধান কাজ হলো টাইটানিকের ধ্বংসাবশেষের উপর দিয়ে এটাকে হোভারিং করে ট্যুরিস্টদের এক্সপ্লোর করা। কিন্তু এক্সপ্লোর করার সময় হয়তো সাবমার্সিবলটি টাইটানিকের ধ্বংসাবশেষের মধ্যে আটকে পড়ে যায়। দ্বিতীয় কারণে বলা হয় সম্ভবত ব্যাটারি ড্যামেজ হয়ে যায়, কারণ এটাকে অপারেট করার জন্য 4টা ইলেকট্রিক প্রোপেলারের প্রয়োজন রয়েছে। তৃতীয় কারণটি হল অতিরিক্ত প্রেশারের কারণে টাইটান সাবমার্সিবলে ক্র্যাক পড়া শুরু করে আর এরপরেই ইমপ্লুশন হয়। চতুর্থ কারণে বলা হয় যেহেতু এটা সাবমার্সিবল তাই সোনার স্ক্যানারের মাধ্যমে একে মাদারশিপের সাহায্যে যোগাযোগ রাখতে হয়, কিন্তু গন্তব্যস্থলে যাওয়ার সময় মাঝপথেই সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। যেহেতু এর নেভিগেশন সিস্টেম নেই, তাই টাইটান কোনো জায়গায় গিয়ে আটকে যায় এবং সেখান থেকে বেরোতে ব্যর্থ হয়। তাছাড়া সমুদ্রের নিচে থাকা বড় বড় প্রাণী ওই সাবমার্সিবলটিকে হয়তো আক্রমণ করে, আর এটা তখনই ইমপ্লুড হয়। এই ইমপ্লুশন হতে সময় লাগে 1 থেকে 2 মিলি সেকেন্ড অথবা ন্যানো সেকেন্ডের মধ্যেই ঘটে, মানে চোখের পলক ফেলার পূর্বেই এই ইমপ্লুশনটি হয়ে যায়। কারণ ইমেজকে আইডেন্টিফাই করতে ব্রেনের সময় লাগে 13 মিলি সেকেন্ড। একটি বেলুনকে যদি কাঁটা দিয়ে খোঁচা মারা হয় তবে সেটা 1 সেকেন্ডের আগেই ভ্যানিশ হয়ে যায়। ঠিক এর উল্টোটাই ঘটেছিল টাইটানের সাথে, কিন্তু 1000 গুণ দ্রুত গতিতে। মানে ওই সাবমার্সিবলে বসে থাকা 5জন ব্যক্তি জানতেই পারেনি তাদের সাথে কি ঘটেছিল, আর তাদের দেহ পানির চাপে পিষে কয়েক মিলি সেকেন্ডের মধ্যে জেলিতে পরিণত হয়ে পানির সাথে মিশে যায়। তবে বিশেষজ্ঞদের মতে টাইটান সাবমার্সিবলটি ডোবার জন্য দায়ী করা হয় ওশেন গেটের সিইও স্ট্রাকটন রাশকে, যিনি নিজেই এই সাবমার্সিবলটি ড্রাইভ করছিলেন। তিনি 2021 সালের একটি ইন্টারভিউতে বলেছিলেন, টাইটানকে তৈরি করার জন্য জেনে বুঝেই কিছু নিয়মকে ব্রেক করা হয়েছে, কারণ সে টাইটানকে স্টিল দিয়ে নয়, বরং এটাকে এভিয়েশন গ্রেড কার্বন ফাইবার দিয়ে বিল্ড করে। আসলে তিনি এই ইন্ডাস্ট্রিতে কিছু নতুনত্ব আনতে চেয়েছিলেন। তার মতে এটা এমন একটা ম্যাটেরিয়াল যা পূর্বের সাবমার্সিবলগুলো থেকে আরও বেশি মজবুত হবে এবং আরও বেশি গভীরে যেতে পারবে। কিন্তু এই ভয়ানক দুর্ঘটনার পর আমরা নিঃসন্দেহে বলতে পারি কার্বন ফাইবার সুইটেবল কোনো ম্যাটেরিয়ালস নয় সাবমার্সিবলগুলোকে বানানোর জন্য। ঠিক এই কথাটাই বলেছিলেন ocean explorer Robert ballot.
Me out and very kind about his dream to go down to the
এটা সেই ব্যক্তি যিনি 1985 সালে টাইটানিকের ধ্বংসাবশেষকে ডিসকভার করেছিলেন। জেমস ক্যামেরুন, যিনি ফেমাস টাইটানিক এবং অ্যাভাতার ফিল্মের ডিরেক্টর ছিলেন, তিনি নিজেও অনেকবার গিয়েছিলেন টাইটানিকের কাছে। তিনিও একই কথা বলেন, এখানে যে টাইটানিয়ামের ক্যাপ বানানো হয়েছিল তা এখনও সুরক্ষিত আছে, কিন্তু যেটা কার্বন ফাইবারের মেইন বডি ছিল সেটা টুকরো টুকরো হয়ে গেছে। জেমস ক্যামেরুন স্পষ্টভাবে বলেছিলেন এখানে সেফটি রেগুলেশন ফলো করা হয়নি, কিন্তু ওশেন গেটের সিইও বারবার সবার কথাকে ইগনোর করেছিলেন। রুলস বলে কার্বন ফাইবার এবং টাইটানিয়ামের ব্যবহার করা যাবে না, কিন্তু তিনি এগুলো ব্যবহার করেন এবং জেনে বুঝে নিয়ম ভঙ্গ করেন। স্ট্রাকটন জানতেন তিনি একটি এক্সপেরিমেন্ট করছেন যা অনেক বিপজ্জনক হতে পারে। মার্চ 2018-তে ডিপ সি এক্সপ্লোরার রব ম্যাকুলাম একটি মেইল করেছিলেন ওশেন গেটের সিইওর কাছে। তিনি বলেছিলেন সেফটি নিয়ে একটু সিরিয়াস হওয়ার প্রয়োজন। তিনি আরও বলেছিলেন আপনি নিজেকে এবং আপনার ক্লায়েন্টদেরকে বিপদের মুখে ফেলে দিচ্ছেন। টাইটানিক পর্যন্ত যাওয়ার এই রেসে আপনি ওই একই ভুল দ্বিতীয়বার করছেন। She is unsinkable. আজ থেকে 110 বছর পূর্বে সে যুগের সবচাইতে অ্যাডভান্স টেকনোলজি দিয়ে বানানো টাইটানিক জাহাজকেও কখনো না ডোবা জাহাজ বলা হয়েছিল। বলা হয়েছিল She is unsinkable. কিন্তু প্রথম যাত্রা 3 দিন পরেই একটি বরফখণ্ডের সাথে ধাক্কা লেগে মাঝ সমুদ্রে ডুবে যায়, আর এই দুর্ঘটনায় মারা যায় 1500 জন যাত্রী। আবার 2023 সালে মডার্ন যুগে তৈরি করা সবচাইতে মজবুত সাবমার্সিবল বলে দাবি করা টাইটান সাবমার্সিবলের সাথেও একই দুর্ঘটনা ঘটে এবং বর্তমানে এটি টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষের কাছে পড়ে আছে। মানুষ যতই উন্নত টেকনোলজি বানাক না কেন, প্রকৃতির শক্তির কাছে এগুলো কিছুই না। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক ও শেয়ার করবেন। আপনি যদি টাইটানিকের রহস্য সম্পর্কে জানতে চান তবে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।